নমস্কার বন্ধুরা, আজকে আমি এসেছি শ্রীকৃষ্ণ বিজয় কাব্যের বিষয়বস্তু সম্বন্ধে আলোচনা করতে। শ্রীকৃষ্ণ বিজয় কাব্যের মোট তিনটি খণ্ড: আদ্যলীলা, মধ্যলীলা, অন্তলীলা। আদ্যলীলা রয়েছে বৃন্দাবন খণ্ড, মধ্যলীলা মথুরা খণ্ড আর অন্তলীলা তারকা খণ্ড নামে পরিচিত। এই তিনটি খণ্ডে রাধাকৃষ্ণের নানা প্রকার কাহিনী বর্ণনা করা হয়েছে। আদ্যলীলায় রয়েছে বাসুদেব দেবকীর বিবাহ, কৃষ্ণের জন্ম, নন্দালয় কৃষ্ণের লালন পালন, ইন্দ্রযজ্ঞ নিষেধ, রাসলীলা, কৃষ্ণ বলরামের মথুরা গমনের কাহিনী এতে রয়েছে। মধ্যলীলায় আছে কংসবধ থেকে দ্বারকা গমনের পর্যন্ত কাহিনী। অন্তলীলায় রয়েছে কৃষ্ণের রুক্মিণী হরণ, সত্যভামার সঙ্গে বিবাহ, জরাসন্ধ বধ, সুভদ্রা হরণ, দ্বারকাপুরী ধ্বংস ও কৃষ্ণের দেহত্যাগ। এই তিনটি খণ্ডে শ্রীকৃষ্ণ বিজয় কাব্যে বর্ণিত হয়েছে রাধা কৃষ্ণের নানান কাহিনী। আর এর লেখক হলেন মালাধর বসু। নমস্কার।